আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব,
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
এই তেলটা একটু দাও সে।
কেন, তেল দিয়ে কি করবা?
আরে লাডির মেয়েদের তেল মাইকা বরে পিটনি দিলে বলে পিটনি খুব লাগে।
কেন, কালকে যে তেল মাখা ছাড়াই বেরিয়েছি, ভাল লাগছে না?
বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বক বক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
আরে কে সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি অন্ধ ফকির, আমারে বিশটা টাকা দিবেন?
মিথ্যা কথা বলেন কেন? আপনি অন্ধ কোথায়? আপনি তো এক চোখে দেখতে পান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাইলে এক কাজ করেন, আপনি দশ টাকা দেন। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ। এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
পুতা দিয়ে সেইসে ফেলাবো, তাইলে ঠিক হবে।
ভাবি, এগুলো আপনি কি কন? কার্তা পুতা দিয়ে শেষে সমান করতে আছে?
আপনার ভাইরে দেখাইছি পুতা দিয়ে শেষলে কেমনে সমান হয়।
ভাবি প্লিজ, ভাইরা এত বড় সর্বনাশ করেন না।
আরে কাঁঠালের বিচি।
ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে, সেগুলো তো দুষ্টুই হবে, তাই না?